এদের মধ্যে একজন আমাদের আমাদের সহকর্মীদের একজনের মুখে হাত দিছে, হাত দিয়ে মুখ থেকে পতাকাটা খুলে ফেলার চেষ্টা করছে। আমরা ওটাতে বাধা দিতে গেছি, ভাইরা ধাক্কা ছিল পিছন থেকে, আমি ধাক্কা খাইছি, আমি ধাক্কা খেয়ে ওদের কাছে চলে গেছি। ওখানে যিনি সামনে দাঁড়িয়েছিলেন উনি আমার গেঞ্জি ধরে টান দিয়েছেন, ওখানে ছিঁড়ে ছিঁড়ে ফেলেছেন এভাবে।
আমরা তো দেখেছি আপনারা নিরস্ত্র ছিলেন, আপনারা ইট পাটকেলও ওইভাবে ছোড়েন নাই, তাহলে কেন আপনাদের উপরে আসলে পুলিশ চড়াও হলো?
দুঃখিত, পুলিশ আসলে চেঞ্জ হয়নি, পুলিশ যেরকম ছিল আগে ওভাবেই আছে। চব্বিশে যেরকম ছিল, নিজস্ব শিক্ষার্থীদের উপর আক্রমণ করতে তারা তাদের ভালো লাগতো, তারা ভালোবাসতো, সরকার থেকে নির্দেশ দেওয়া হতো তাদের, ওভাবে এবারও নির্দেশ দেওয়া হয়েছে, এজন্য আমাদের উপর তারা আক্রমণ করছে। আপনারা তো কিছুক্ষণ আগে তো আপনারা ছিলেন না, আমাদের উপর কিভাবে তারা ধাওয়া করছে, কিভাবে তারা ক্রমাগত টিয়ারশেল নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, ওগুলো তো আপনারা দেখেননি। আশা করি ওগুলো যদি আপনারা কভার করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে পুলিশ এখন আগের মতোই আছে, চব্বিশে যেরকম ছিল।
ধন্যবাদ। নিন্দা এবং তারা বলছেন যে তারা নিরস্ত্র আসলে শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান নিয়েছিলেন। ছয় মাস তারা শান্তিপূর্ণভাবে বিভিন্ন স্মারকলিপির মধ্য দিয়ে সরকারকে বোঝানোর চেষ্টা চালিয়েছেন। কাল তারা সচিবালয়ে গিয়েছিলেন, তাদের একটি প্রতিনিধি দল উচ্চ পর্যায়ের সরকারের প্রতিনিধিদের সাথে বৈঠক হওয়ার কথা ছিল তাদের তাদের দাবি অনুযায়ী, কিন্তু গতকাল সারাদিন তারা সচিবালয়ের বারান্দায় ঘুরেও কারো কারোর সঙ্গে দেখা করতে পারেননি বা কারো সাথে বৈঠকে বসতে পারেননি।